বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আদার আপডেট অনেক ভাই চান, অনেক চাষি চান। দীর্ঘদিন ধরে আদা নিয়ে আপনাদের সাথে পরিচিত, আদা চাষ নিয়ে অনেক কথা বলছি। আমরা অভিনব কৌশলে নতুন পদ্ধতিতে নতুনভাবে কৃষককে জাগ্রত করার লক্ষ্যে বিভিন্ন প্রতিবেদন দিয়ে থাকি। প্রিয় দর্শক, আদার শেষ সময়, আর হয়তো 1-1.5 মাস পর আমরা আদা তুলব, আবার নতুন উদ্যোক্তারা আদা চাষে উদ্বুদ্ধ করব। এটাই আমাদের আধুনিক কৃষি ফার্মের মূল লক্ষ্য এবং মূল চাওয়া পাওয়া ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রাকৃতির উপর কৃষি নির্ভরশীল, আল্লাহর রহমতের উপর কৃষি নির্ভরশীল। কৃষি এমন একটা পণ্য, আজকের কাজটা যদি আমি বলি কালকে করব, তাহলে আপনার কৃষি নস্যাৎ হওয়া যাবে। সঠিক সময় সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনাকে কৃষি করতে হবে, তবে আপনি কৃষি করে লাভবান হতে পারবেন। এখানে বলা বাহুল্য, তারপরেও আমি বলতে বাধ্য হই অনেক কথা, অশিক্ষিত মানুষ। সেটা হলো কৃষির জীবনের, কৃষির মধ্যে হালাল রুজি রেজেকের ব্যবস্থা আছে। কৃষিতে এমন কোনো পয়সা নাই যে আপনি এটা রাতে রাতে কোটিপতি হয়ে যাবেন, এমন কোনো কৃষির কলাকৌশলী নাই। কৃষিকে প্রযুক্তির আওতায় আনে, কৃষিকে যান্ত্রিক, দেশের কৃষিকে যান্ত্রিকরণ করে আধুনিকতার ছোঁয়াতে যারা কৃষি করতেছেন তারা সকলেই স্বাবলম্বী এবং কর্মজীবী। আমাদের দেশের নিতান্তই বেকারদেরকে কাজে লাগার উদ্দেশ্যে পতিত জায়গাগুলোকে পতিত না রেখে কৃষির আওতার উদ্দেশ্যে এই বস্তায় আদা চাষ, এই নেটিং পদ্ধতি অভিনব কৌশল। আমি নেটের পদ্ধতিটাই আপনাদেরকে বারবার দেখাই একটি কারণেই, যে এটাও একটা কৌশল। যারা অল্প একটু জায়গাতে, যাদের বস্তাতে ভালো লাগে না, বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে যদি তাদেরকে এই আদা চাষে আবদ্ধ করা যায়, তাহলে একটা বাংলাদেশের বেকার ছেলে, বেকার উদ্যোক্তা কাজে লাগবে। এখানে আমি মনে মনে ভাবতাম আমার কথা শুনে আসলে আদা চাষে কে আসবে, পেঁপা চাষে কে আসবে, মাছ চাষে কে আসবে। আল্লাহ পাকের অশেষ রহমতে, আপনাদের দোয়া ভালোবাসাতে, আপনাদের স্নেহ মা মহব্বতে, মালিকের অশেষ মেহেরবানিতে অসংখ্য উদ্যোক্তা আমরা আদা চাষে, মাছ চাষে, লেবু, পেয়ারা, পেঁপেতে এদেশে তৈরি করতে পারে নিজেকে ধন্য মনে করতেছি এবং আমার কথা মতো যারা করে সফল হয়েছেন তাদের সফলতা কামনা করছি। প্রিয় দর্শক, শেষ সময়ে আদাতে একটা জটিল ও কঠিন রোগ আছে, এটার জন্য আপনাদেরকে বললাম। এটাকে বলা হয় শুষি পোকা, অর্থাৎ ছোট্ট ছোট্ট যেটা খালি চোখে দেখা যায় না, এটাকে আক্রমণ করে আদাকে আসলে ঠোসা বানিয়ে দেয় এবং বিক্রির অনুপযোগী করে দেয়। এবং ঘুগরি, মাটির বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, যেটা হয়তো শিক্ষিত ভাষায় বলতে হয় পরজীবী, এগুলাকে আদা সুগন্ধি জাতীয় ফসল এটাকে আক্রমণ করে। এখন শেষ সময় আপনারা যাদের আদা আছে, যারা মাটিতে করেন, বস্তাতে করেন, নেটে করেন, যে যে পদ্ধতিতে করছেন, তারা অবশ্যই দানাদার ভালো মানের ভালো কোম্পানির একটা দানাদার দিয়ে মাটিটা বোলাই দেবেন। অনেক চাষি এখন করতেছেন কি, মাটিতে রস দিচ্ছেন না। এই সময়টাই কিন্তু প্রিয় দর্শক যদি একটি দেখায় আপনারা দেখেন, যদি লক্ষ্য করেন, আদা কিন্তু এখন নামার সময় যা আদা ফাটে ফাটে মাটি যাচ্ছে, আপনারা দেখেন এই যে আদার নতুনভাবে আসতেছে এগুলাতে। এখন যদি মাটিটা একটু আপনারা ঝুরঝুরে অর্থাৎ নরম রসালো না করেন, তাহলে আদাটার কিন্তু গ্রোথ হবে না, কিছুদিন আগে, দুই একদিন আগে আমি গেছিলাম এখানে কামাল ভাইয়ের এখানে 35,000 বস্তা আদা করছে। সে মাটিকে এমন অবস্থা করছে যে এই মাটিতে যদি আগুন লাগিয়ে দেওয়া যায় আগুন ধরবে, এরকম একটা অবস্থা। আদার গাছ ভালো আছে, আদা শুকিয়ে যাচ্ছে। আপনারা এই ভুলটা করবেন না। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমাদের চাষি, বাংলাদেশের যারা আদা চাষি, তারা দ্রুত গতিতে মাটিতে হালকা রস যেন থাকে। আবার এমনভাবে দিবেন না, পরিপুষ্ট আদাতে প্রচুর পরিমাণ যদি পানি দেন তাহলেও আদাতে কিন্তু দাগ আসতে পারে। আমাদের দেশের চাষিরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় সেচ প্রযুক্তিতে। আমরা কিন্তু ঝর্ণা আকারে কম খরচে, আপনারা জানেন, আমরা ঝর্ণা আকারে এখানে পানি দিই, শোষিত পানি বৃষ্টির মতো। কিন্তু এটা তো আসলে সব কৃষকের পক্ষে সম্ভব হয় না, বা আমাদের পক্ষেও একদিনে সম্ভব হয় নাই। দীর্ঘদিন পরিকল্পনার ফসল আমরা করতে পারছি, আপনারাও এক সময় করতে পারবেন ইনশাআল্লাহ, আমরা দোয়া করি। তাই আপনারা এমনভাবে সেচ দিবেন মাটি যেন দুইটা জিনিসে কোনো সময় দুইটা বা তিনটা জিনিসে, যেমন আলু, আদা, পেঁপে, এরা শোষিত সেচ, অর্থাৎ শোষণ করে যে হালকাভাবে শোষিত যেন পরিপূর্ণ পানি না পায়, এই ধরনের সেচ দিয়ে আদাকে আপনারা বহির্বিশ্ব থেকে অনেক সময় বলতেছেন রুবেল ভাই এবার আদার দাম কম, আদার দাম কম। আসলে বহির্বিশ্ব থেকে যে আদাগুলো আমদানি করা হচ্ছে এগুলো কোলেস্টার জাতীয় আদা। যারা আমাদের দেশের বিজনেস করে তারাও এই ডালিতে বা ডালাতে যেখানে রাখে শুকে যায়। এটা আমাদের দেশের আদা না থাকার কারণে, দেশে তো আদা চাহিদা মিটাতে হবে, দেশীয় আদাগুলা শর্ট পড়ার কারণে বহির্বিশ্ব থেকে ইম্পোর্টাররা ইম্পোর্ট করে আনে, আমাদের চাহিদা মেটাচ্ছে। যখন দেশীয় আদাগুলা মার্কেটে থাকবে, ইম্পোর্টাররা যখন ইম্পোর্ট করবে না, তখন দেখবেন আমাদের আদা ইনশাল্লাহ 200 টাকার নিচে বেচতে হবে না আদা। আর 200 টাকা কেজি আদা বিক্রি করলে আমার মনে হয় আমরা চাষিরা ভালো করব। এবং যাদের আদা আছে তারা শেষ সময়ে এবার অতিবৃষ্টির কারণে এবং বৃষ্টিগুলা মাঝে মধ্যে এমন কিছু আচরণ করছে যে আসলে সাঁতার মতো হয়ে থাকছে আদাতে। এবার অনেক চাষি ক্ষতিগ্রস্ত। তারপরেও চাষির জীবন, যুদ্ধের জীবন, এক নাই হালার নাচ আর এক নাই জালাল নাচ। আমরা হালার মধ্যে পড়ে গেছি। আমরা হয়তো এই বছর ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা হয়তো আমাকে ফোন করে কোন ভাই আমার ইয়ে হয়েছে সে হয়েছে, আমাদেরও হয়। আমরা পুকুর পাড়ে যে আদাগুলা করছিলাম অতি বৃষ্টির কারণে অনেক আদায় নষ্ট হয়ে গেছে। আমরা কাউকে আসলে বলি না যে এটা আসলে প্রাকৃতির উপর নির্ভরশীল, এটা প্রাকৃতিতেই হয়, এটা ভালো মন্দ নির্ভর করে সে আবহাওয়ার উপর। এটাকে নিয়ন্ত্রণ যারা বহির্বিশ্বে করে তারা গ্রিন হাউসের ভিতর করে, যেখানে অতি বৃষ্টি হয় না, অতি তাপও লাগে না, তারা একটা এয়ার কন্ডিশনের মতো জায়গাতে কৃষি করে। কিন্তু আমাদের দেশের কৃষির যে হালচাল, আমাদের কৃষকের যে অবস্থা, তাতে আসলে গ্রিন হাউস প্রক্রিয়ায় চাষ করা অসম্ভব। কিন্তু এক সময় আমরা ঠকতে ঠকতে যদি কোনো অর্থ উপার্জন করতে পারি, তাহলে আমাদের দেশের চাষিরাও ইনশাল্লাহ যদি গভর্নমেন্টের কোনো সহযোগিতা পায় কৃষি ফান্ডে, তাহলে দেখবেন একদিন অলরেডি বিভিন্ন জায়গাতে আমি দেখি যে সরকারিভাবেও কিছু গ্রিন হাউস ছোটো ছোটো করে দিচ্ছে। এক সময় আমরাও কম খরচে ইনশাল্লাহ গ্রিন হাউসের আওতায় যখন নিয়ে আসবো। কৃষি জটিল এবং কঠিন হয়ে গেছে আবহাওয়ার পরিবর্তনের কারণে, আমাদের আসলে চলাফেরার কারণে। এটাকে যতক্ষণ না পর্যন্ত আবহাওয়া নিয়ন্ত্রণশীল আবহাওয়াকে আসলে একটা সিস্টেমের মধ্যে, যেমন পুকুরে মাছ ছাড়ে দিয়ে যদি আপনি একটা পাড় খুলে দিয়ে থাকেন যেমন মাছ থাকবে না, কৃষিও যদি আবহাওয়া নিয়ন্ত্রণে অর্থাৎ আবহাওয়ার টেম্পারেচার বা বৃষ্টি যদি নিয়ন্ত্রণ না করতে পারি, অলরেডি তরমুজ, সিম, বেগুন এগুলাতে কিন্তু ওই যে প্রাকৃতিক আবহাওয়া সহ্য না হওয়া হলুদ হওয়া যাচ্ছে, যেটাকে আমরা মিলিবাগ বলি বা বিভিন্ন জন বিভিন্ন বা চিলা রোগ বলি, এটাতে কিন্তু কৃষি বিলুপ্তর পথে। কৃষিতে যদি আপনি হাল না ধরেন, আপনি যে চাকরি করেন, যে শিল্প কারখানারই মালিক হন, আপনার আদার প্রয়োজন আছে, আপনার ধানের প্রয়োজন আছে, আপনার সিমের প্রয়োজন আছে, আপনার বেগুনের প্রয়োজন আছে। কৃষি ছাড়া আপনি বাঁচতে পারবেন না, আপনার টাকা খাইতে পারবেন না। তাই কৃষিকে সমৃদ্ধ করে কৃষি স্বয়ংসম্পূর্ণ এই বাংলাদেশের এমন কোনো মাটি নাই, এমন কোনো জায়গা নাই যেখানে যে বীজ দেওয়া হয় আমাদের এখানে কৃষি হয়। বহির্বিশ্বের কৃষি যদি দেখেন এত হার্ড, আমাদের মতো বকবাগানি কৃষকেরাও এখানে পেটের ভাত জোগাড় করতে পারবে না। তারা ইনপুট করতে পারতেছে, আমাদেরকে দিচ্ছে, তারা নিজেরাও চাহিদা মেটাচ্ছে। আর আমাদের সোনার দেশের সোনার মাটি, যেখানে পানি পাওয়া যায়, মাটি পাওয়া যায়, সেখানকার হতভাগা কপাল পোড়া কৃষক আমরা কৃষি করতে পারতেছি না। আপনারা আসুন, আমরা প্রযুক্তির আওতায় কৃষি করে দেশকে সমৃদ্ধ করব। আজকে নেটিং পদ্ধতির এই সাইডগুলো যদি দেখেন মোটামুটি, আর অনেকজনাই কমেন্ট করতেছেন যে ভাই গাছ লাল হয়ে যাচ্ছে। এখন তো আসলে আদার বয়স শেষ, মোটামুটি 8 মাস হয়ে গেছে, এখন তো আদা মরে যাবে। কিন্তু হঠাৎ করে শুকিয়ে যাওয়া যেন মরে না যায়, আপনার পোকামাকড়ের আক্রমণে বা উপদ্রবে যেন শেষ না হওয়া যায়, এই তাগিদটুকু দেওয়ার জন্যেই আজকে আপনাদের সামনে। আর অনেক ভাই কমেন্ট করতেছেন, রুবেল ভাই আসলে ফোন ধরতেছেন না, রুবেল ভাই আসলে ভিডিও দিচ্ছে না। প্রিয় দর্শক, আমি বহুমুখী কৃষির সমন্বয়ক হিসাবে আপনাদেরকে কৃষিতে আমন্ত্রণ জানার কারণে আমি ব্যতিব্যস্ত থাকি, আপনারা জানেন। এই যে এখন আমার ফোনটা ধরা সম্ভব হয় না, আমি এখন এই বেলাতে আমার 3 থেকে 4টা ভিডিও করতে হবে এবং মাছগুলাকে খাবার দিতে হবে, আরও অনেক কাজ থাকে। যেটুকুই পারি আমার সাথে চলতে গেলে ধৈর্য সহ্য ধরে আপনাকে চলতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার কোনো এক সময় আদা নিয়ে আপনাদের সামনে যেন আল্লাহ পাক হাজির হওয়ার তৌফিক দেয়। আমার বলা কওয়ার মধ্যে ভুল হতেই পারে, আমি আসলে মূর্খ মানুষ। যারা শিক্ষিত যুব সমাজ, আসুন তাদের সমন্বয়ে কৃষিকে সমৃদ্ধ করুন, তাহলেই আমার এই হাবা বোবার কথাগুলা বা এগুলা ফেদলা মনে হবে না। আমি চাই আপনাদেরকে সচেতন করতে, আমি চাই আপনাদেরকে কর্মমুখী করতে। আমি বুঝাতে না পারলেও আমি চিল্লাচিল্লি করে আপনাদের জাগ্রত করতে চাই, এটাই আমার মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। এরই মধ্যেই আমি অনেক কিছু বলি, অনেক উপমা দেই, মনে হয় আমি আপনাদেরকে বুঝাতে পারি না, এগুলাকে আপনারা বাহুল্য মনে করবেন না। আমার একটি কথাই আপনাদেরকে কর্মজীবী করুক আল্লাহ। আপনারা কর্মজীবী হন, অন্তত নিজেকে সুস্থ থাকার জন্য হলেও আপনি পরিশ্রম করেন, তাহলে দেখবেন যে আমাদের দেশের কৃষি ইনশাআল্লাহ একদিন আকাশ ছোঁয়া কৃষি হবে। আমাদের বাঙালি জাতি পারি না আমরা, এমন কিছু নাই, আমরা খুব জেদি, ইচ্ছা শক্তি যদি থাকে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওয়ার্ল্ড বিশ্বকে এখান থেকে রপ্তানি করা সম্ভব, আমদানি নয় ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।